সবাইকে আদাব। না, সাউন্ড আসে না। আদাব। আজকে আমরা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস থেকে আমরা এসেছি এখানে। এখানে ময়মনসিংহ দক্ষিণ জেলার নেতৃবৃন্দ আছে এবং আমাদের কেন্দ্রীয় কমিটির আমরা নেতৃবৃন্দরা আছি। তো আজকে আপনাদের বড় একটি উৎসবে আমরাও আমাদের উৎসব মনে করে এখানে এসেছি আপনাদের সাথে আনন্দে নিজেদেরকে মাতিয়ে রাখতে। এই জন্যই আমাদের এখানে আসা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব বলেছেন, যার যার ধর্ম রাষ্ট্র সবার, সুতরাং আমরা কেউ আলাদা নই, আমরা কিন্তু সবাই একই। এই সম্প্রীতির বন্ধনটাতেই একা নই। আপনাদের পুজোতে আমরা এসেছি, আপনারা আমাদের ঈদে আসবেন, এটাই সব থেকে সুন্দর একটি জিনিস দেখা যায় এবং এই বন্ধনটা যেন আমরা সবসময় ধরে রাখতে পারি। আর আগামী নির্বাচন আসছে ফেব্রুয়ারিতে, ইনশাল্লাহ এটা যেন ভালো মতন আমরা একসাথে মিলেমিশে করতে পারি এবং একটি সরকার গঠন হলে তখন দেখবেন বাংলাদেশটা আরও এগিয়ে যাবে খুব আনন্দের সাথে। কারণ বিগত এক বছর এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে একটু সবাই একটু সংশয়ে আছি আমরা, কিন্তু একটি গ্রহণযোগ্য ইলেকশন হলে, একটি গ্রহণযোগ্য সরকার আমরা পেলে তখন দেখবেন সব কিছু হয়ে যাবে। এবং আমরা আশা রাখি আমরা এই জাতীয়তাবাদী দল যেন আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে পারি, সেই জন্যই আপনাদের কাছে আসা এবং আপনারা দলে দলে আসবেন এবং জয়ী করবেন এই বিএনপি দলকে। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, ওনার জন্য সবাই দোয়া করবেন, কারণ উনি আমাদের মাথার উপরে এখনো ছায়া হয়ে আছেন। বলবো একসঙ্গে সব জায়গায় মিলে দল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। জাসাস জিন্দাবাদ। আমাদের অমর রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতির হাতে গড়া এই জাসাস, এই জাসাস যেন তার আমাদের রাষ্ট্রপতি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছে, আমরা সেভাবেই এই জাসাসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আজ পর্যন্ত এখনও কিন্তু আমাদের এই জাসাসের কোনো রকম কোনো বাজে কোনো বদনাম নেই, কোনো জাতাবাজির কোনো কিছু নেই। আমরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছি এবং আগামীতেও ইনশাল্লাহ সুন্দরভাবে সারা বাংলাদেশে কাজ করব। সবাই ভালো থাকবেন। আবার শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা দিচ্ছি সবাইকে।
সনাতনী ভাইদের জাসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেনের পক্ষ, রুকন ভাইয়ের পক্ষ থেকে এই ময়মনসিংহবাসীকে।
হ্যাঁ, আরো সামনে এসে এখানে আমরা অফিস রুমে বসা।
না, ওটা হাতে নিয়ে এমনি বলতে পারো সামনা।
সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে আমরা ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই দুর্গাবাড়ি মন্দিরে এসেছি। আসলে আমাদের এই অংশগ্রহণটা হলো যে ময়মনসিংহ নগরী যে একটা সম্প্রীতির বন্ধন রয়েছে এবং এই একটা ময়মনসিংহ নগরী একটা প্রাচীন জনপদ এবং এই জনপদে আমরা হিন্দু, মুসলিম সহ সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করছি, একসাথে বসবাস করছি। অতীতে আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখনও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দুর্গাপূজা এই 2025 সনে উদযাপন করছি এবং আগামীতেও আমাদের এই সম্প্রীতির বন্ধন অটুট থাকবে। আর ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের এই 33টি ওয়ার্ডে আমাদের 90টি পূজা মণ্ডপ এবছর রয়েছে। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রতিটি মণ্ডপের পাশে আমরা রয়েছি এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ তাদের যে নাগরিক সেবাগুলো আছে সেগুলো আমরা প্রদান করে থাকি। যেমন কোনো মণ্ডপে যাওয়ার পথে রাস্তাটা নষ্ট কিনা, সেখানে পানির সংযোগ লাগবে কিনা, রাস্তাতে সড়ক বাতি আছে কিনা, বর্জ্য ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, এই কাজগুলো কিন্তু আমরা প্রত্যেকটি মণ্ডপে খেয়াল করেছি এবং আমরা সেগুলো সমাধান করেছি আমাদের এই 90টি মণ্ডপেই। এবং আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই 90টি মণ্ডপে কিন্তু 8,000 টাকা করে অনুদান প্রদান করা হয়েছে আমাদের প্রশাসক স্যারের নির্দেশনা মোতাবেক। এছাড়া আমরা আরও কিছু উপহার সামগ্রী আমরা যে আমাদের ভালোবাসার প্রদর্শন স্বরূপ আমরা পাঠিয়ে থাকি প্রতিটি মন্দিরে, তার সভাপতি মহোদয়দের নিকট আমরা পাঠিয়ে থাকি। আর ময়মনসিংহ সিটি কর্পোরেশনের অন্যতম একটি কাজ হলো আগামীকাল যে বিসর্জন অনুষ্ঠানটি হবে, প্রতিমা বিসর্জন অনুষ্ঠান, সেটার ঘাট ব্যবস্থাপনা আমাদের পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে কাচারি ঘাটে আমাদের সিটি কর্পোরেশন এলাকার সবগুলো মণ্ডপের অধিকাংশ মণ্ডপের বিসর্জন অনুষ্ঠান হবে সেই কাচারি ঘাটে। সেটার সার্বিক ব্যবস্থাপনার সমস্ত দায়িত্ব এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখানে জাসাসের সদস্যরা উপস্থিত আছেন, এখানে আমাদের ম্যাডাম উপস্থিত আছেন, ময়মনসিংহ নগর জেলার জাসাসের সভাপতি, মহানগরের সভাপতি, সেক্রেটারি আপনারা উপস্থিত আছেন। আজকে এখানে আপনারা এসেছেন, এটাও একটা সম্প্রীতির বন্ধন বা বহিঃপ্রকাশ, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই দুর্গাবাড়ি মন্দিরের সভাপতি, পূজা উদযাপন কমিটির সভাপতি, সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এইভাবেই এই জনপদে এবং এই বাংলাদেশে এইভাবে সম্প্রীতির বন্ধনের মাধ্যমে আমরা এগিয়ে যাব এবং আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে এবং কোনো দুর্বৃত্ত যেন আমাদের এই বন্ধনে খারাপ নজর না দিতে পারে, ক্ষতি করতে না পারে, সেই বিষয়ে আমরা সকলেই সচেষ্ট থাকব। ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা। ধন্যবাদ।
দুর্গাপূজার শুভেচ্ছা। আমি আজকে এখানে এসে মুগ্ধ হয়ে গেলাম, এত বড় একটি আয়োজন। যদিও এই পূজাটি তো অনেক বড়, সেখানে এখানে দেখে আমার খুব ভালো লাগছে এবং আসতে পেরে আমি নিজে আনন্দিত। এবং আমরা কেন্দ্রীয় কমিটি থেকে, জাসাসের কেন্দ্রীয় কমিটি থেকে আমি এসেছি, আমার সদস্য বেলাল শাহ বেলাল আহমেদ এসছে। আর আমাদের ঢাকা মহানগরের ময়মনসিংহের মহানগরের নেতৃবৃন্দ আছেন এবং দক্ষিণের ময়মনসিংহের দক্ষিণ জেলার নেতৃবৃন্দ আছে এবং সব থেকে ভালো জিনিস জামালপুর থেকেও এসছে, এখানে শেরপুর থেকেও এসছে জাসাসে। তো এই যে আমরা এসছি কেন, যেহেতু আমরা একে অপরের সাথে সম্পৃক্ত, এই জন্যই বললাম যে ময়মনসিংহ তো বৃহৎ এলাকা, মানে বৃহত্তর ময়মনসিংহ যে এলাকাটি, এখানে তো মানে অনেক পূজা মণ্ডপ হয়েছে। তো আমরা ইয়া করলাম যে ঠিক আছে আমরা আসি, সবাই একসঙ্গে চলি। তো এই যে চলাটা, সেটাই তো বড় একটি ব্যাপার। আমরা একসাথে চলবো, একসাথে কাজ করব, এটাই একটি দেখার বিষয়। কারণ আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ধর্ম, তারপর খ্রিস্টান, এই চার ধর্মেরই মানুষ বেশি থাকে এবং বড় বড় যার যার ধর্ম রাষ্ট্র সবার, সেইভাবে কিন্তু সবাই পালন করে থাকে। আমরা কিন্তু সবার উৎসবে আমরাও যাই, তারাও আসে। এটাই কিন্তু একটু দেখার বিষয়। এটাতে যদি রাজনীতি ঢুকে যায়, সেই জিনিসটা কিন্তু খুব খারাপ। এই যে রাজনীতি ঢুকে গিয়ে যে এই মানে ক্ষতি করার চেষ্টা করে ভাগ করে দেয়, এই জিনিসটা খুব খারাপ। কারণ আমরা সবার আগে হচ্ছে মানুষ, এইটা বিবেচনা করলেই কিন্তু সবকিছু ঠিক থাকে। তো আগামীতে আমাদের নির্বাচন আসছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশেই কিন্তু আমাদের এই ঘুরে দেখা এবং হ্যাঁ, এবং মানে আমরা এই আমাদের দেশনেত্রী আপোষহীন বেগম খালেদা জিয়া উনি আছেন, উনি দীর্ঘদিন অসুস্থ আছেন, আপনারা সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সবাই আনন্দ করেন, আমরাও আপনাদের সাথে আনন্দে মেতে মানে মাতোয়ারা হওয়ার জন্যই আমরা এখানে এসেছি। তো আমার খুব ভালো লাগছে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
আচ্ছা, আমরা এখানে আমাদের যে এই যে সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত ম্যাডাম আছে, তাকেও আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন এবং আমাদের জাসাস নেতৃবৃন্দকে সহযোগিতা করেছেন। আমাদের জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়িকা এবং ময়মনসিংহের কৃতি সন্তান ভালুকার সাবেক এমপি আমানুল্লাহ চৌধুরী সাহেবের মেয়ে, উনি যে আজকে ওনার সহ আমাদের ময়মনসিংহ মহানগর জাসাসের নেতৃবৃন্দ এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা জাসাস নেতৃবৃন্দ সহ এখানে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা নেতৃবৃন্দ যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সবাইকে জাসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সবচেয়ে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হেলাল খান এবং সদস্য সচিব জাকির হোসেন রুকন ভাইয়ের পক্ষ থেকে। এখানে যারা সনাতনী ধর্ম অবলম্বী নেতৃবৃন্দ আছেন সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এবং আমাদের দলের সংগঠনের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ।